এখানে দেখো দুইটি সংখ্যার গুণফল, এখানে কত গসাগু লসাগু চাইছে, তাহলে লসাগু সমান কি হবে, গুণফলকে জাস্ট তেরো দিয়ে ভাগ দিয়ে দাও, কি এত কিছু এই যে তেত্রিশশো আশি। আমি কিন্তু বেসিক, আমাদের বেসিক কিন্তু আমরা শিখে গেছি। আমি যদি মনে করো এখন শর্টে আসবো, আসতে পারি, অবশ্যই আসতে পারি। তেরো, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ, ছয় তেরো আটাত্তর শূন্য, এই যে দুইশো ষাট। যদি এইভাবে করতে চাও করে ফেলবা, কোনো ব্যাপার না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে দেখো আমরা এক দুই এই তিনটে অঙ্ক সলভ করব এবং খুবই ইম্পর্টেন্ট এই অঙ্কগুলি চাকরির পরীক্ষায় হওয়ার হামেশা এসে থাকে, একেবারেই মানে বাদ দেওয়ার মতো না। তো একেবারে গুলে জুস করে খাওয়াই দিব, আর ভুলবা না। এখন আমি অঙ্কটা পড়ি, পড়লে অঙ্কের আমরা ক্যাটাগরি বুঝতে পারবো যে কি রিলেটেড অঙ্ক এবং কিভাবে আমরা আইডেন্টিফাই করব এবং সমাধান করব। দুইটি সংখ্যার গুণফল চুয়ান্ন, লসাগু আঠারো হলে তাদের গসাগু কত? অর্থাৎ একটা বিষয় কি খেয়াল করলা যে দুইটি সংখ্যার গুণফল দেওয়া আছে চুয়ান্ন, গুণফল এই যে কি গুণফল, আর লসাগু এত, গসাগু কত, এই তো টার্ম। এখানে দেখি এবার দেখো দুই নম্বর দুইটি সংখ্যার গুণফল কত তেত্রিশশো, এখানে গুণফল দেওয়া ছিল, এখানে গুণফল দেওয়া আছে, এখানে দেওয়া ছিল লসাগু, দেখো এখানে দেওয়া আছে গসাগু, তখন বলছে লসাগু কত, এই যে সই যে আগে অঙ্কগুলো ই করে নাও। দুইটি সংখ্যার গসাগু লসাগু, এখানেও ছিল দেখো লসাগু গসাগু, এখানে গসাগু বের করতে বলেছিল, এখানে দেখো গসাগু আর লসাগুর মান দিয়ে দিয়েছে দুই ও তিনশো ষাট। আর যে দুইটি সংখ্যার গুণফল দেওয়া ছিল বলেছে যে একটি সংখ্যা দশ, তাহলে অপর সংখ্যাটি কত, অর্থাৎ দুইটি সংখ্যার যে গুণফল ওই দুইটি সংখ্যার মধ্যে একটা সংখ্যা দিয়ে দিয়েছে, একটা সংখ্যা তোমাকে বের করতে হবে, এই তো। তাহলে একই রিলেটেড অঙ্ক, জাস্ট একটা ফর্মুলা দেখো যে দুটি সংখ্যার গুণফল, এই এই যে দুটি সূত্রটা একটু খেয়াল করো, দুটি সংখ্যার গুণফল গুণফল সমান লসাগু গুণ গসাগু, এই যে লসাগু গুণ গসাগু, এই জাস্ট এই সূত্রটা খাটালে অঙ্কটা হয়ে যাবে। তা আমার কি বলেছে এখানে দেখো গুণফল দেওয়া আছে দুইটি সংখ্যার গুণফল কত দেওয়া আছে, তাহলে মান বসায় দাও, তাহলে দুইটি সংখ্যার গুণফল কত এই যে চুয়ান্ন সমান লসাগু কত দেখো তো, লসাগু দেওয়া আছে আঠারো গুণ গসাগু কত দেওয়া আছে, দেওয়া নাই, কারণ কেন, কারণ আমার গসাগু তো বের করতে হবে, তাহলে গুণ গসাগু লিখেই দেবো, যার মান বের করতে হবে তার আবার মান দেওয়া থাকে না, এটা তো আমরা সবাই জানি। তাহলে বা তাহলে এই পুরোটাকে এই পাশে কল্পনা করো, বুঝো তো, মানে আঠারো গুণ ধরো আমি আর একটা লাইন করছি না, গুণ গসাগু সমান চুয়ান্ন লেখা যায় না, এই যে চুয়ান্ন এটা লেখা যায় না, একই তো বিষয়। তাহলে বা দেখো তো এখানে লিখতে পারি না যে বা গসাগু সমান এই যে গসাগু সমান চুয়ান্ন ভাগ এই যে আঠারো, ক্লিয়ার? এখন দেখো কাটাকাটি করো, তিন আঠারো চুয়ান্ন সমান সমান তিন অ্যান্সার, এটাই অ্যান্সার, অ্যান্সার। তাহলে দেখো আমাদের গসাগু বেরিয়ে গেছে। জাস্ট মান বসায় দিবা, কার মান বের করতে হবে অটো তুমি বুঝে যাবা তখন। এই লাইনটা আমি বাড়তি করেছি, তোমরা যদি মনে করো এই লাইনটা গ্যাপ দিয়ে এই লাইনটা করবা যে গসাগু সমান কি হবে চুয়ান্ন ভাগ আঠারো, একবার এই লাইনটা লিখে দিলে তো হয়ে যায়, কোনো ব্যাপার না। আচ্ছা দেখি এবার তার পরেরটা আমরা এবার বুঝে গেছি। এবার দেখি তো কি দেওয়া আছে, দুইটি সংখ্যার গুণফল তেত্রিশশো আশি, তাহলে মান বসায় দিই, দুইটি সংখ্যার গুণফল কত দেখো তেত্রিশশো আশি সমান লসাগু কত দেওয়া আছে দেখো তো, লসাগু দেয়া নাই, দেখো গসাগু দেওয়া আছে, তাহলে লসাগু লসাগুই থেকে যাবে, মানে ওর মান নির্ণয় করতে বলেছে। এই যে দেখো, এই যে লসাগু কত গুণ গসাগুর মান কত দেখো এই যে তেরো, তাহলে ওর লসাগু সমান যদি আমরা লিখি যে লসাগু সমান তেত্রিশশো আশি ভাগ কত তেরো, এই তেরো, তাহলে দেখো তেরো দুগুণে ছাব্বিশ কত থাকছে সাত, ছয় তেরো আটাত্তর আর শূন্য, দেখো তোমরা কাটাকাটি করতে পারবা, এই যে দুশো ষাট অ্যান্সার, এটাই অ্যান্সার হয়ে গেল, সো ইজি, কোনো ভয় নাই। এবার খেয়াল করি আমরা, এই গেল। আবার দেখি এবার কি বলেছে দেখো, এখানে বলেছে দুইটি সংখ্যার গসাগু লসাগু যথাক্রমে দুই ও ছত্রিশ, একটি সংখ্যা দশ হলে এই দুইটি সংখ্যা গুণফল, আমার আমি কি লিখতে পারি না এটাকে যে একটি সংখ্যা, এই যে একটি সংখ্যা গুণ অপর সংখ্যা, এটাকে কি আমি ভেঙে লিখলে লিখতে পারি না? কারণ এখানে তো দুইটা সংখ্যা আছে, আমাকে এবার ভেঙে লিখতে হবে। কেন? আমাকে বলছে একটি সংখ্যা দেওয়া আছে আর অপরটি বের করতে হবে, তাহলে একটি সংখ্যা গুণ অপর সংখ্যা আমি লিখে নিলাম। এই যে দুইটি সংখ্যাকে ভেঙে লিখলে একটি সংখ্যা গুণ অপর সংখ্যা অবশ্যই লিখতে পারি। এই যে দুইটি সংখ্যার গুণফল মানে গুণ দিয়েছি মধ্যে, এই যে সমান, নো প্রবলেম, এই যে লসাগু গুণ কি গসাগু, জাস্ট কোনো ব্যাপার না। তাহলে একটি সংখ্যা কত দেওয়া আছে দেখো তো, একটি সংখ্যা দেওয়া আছে, একটি সংখ্যা দশ, ওকে দশ গুণ অপর সংখ্যা, কোনো পেরেশানির মধ্যেই যাবে না, গুণ অপর সংখ্যা সমান লসাগু কত দেওয়া আছে দেখো তো, লসাগু গসাগু কত দুই আর লসাগু তিনশো ষাট, তাহলে তিনশো ষাট সরি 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 তিনশো ষাট গুণ গসাগু কত দুই, এই যে তাহলে অর অপর সংখ্যা সমান, এই যে অপর সংখ্যাটি সংখ্যাটি সমান কি হবে, এই যে এটা এই দশ কি আকার আছে গুণ আকারে, গুণ থাকলে ওই পাশে যে ভাগ হয়ে যায় তোমরা জানো, তিনশো ষাট গুণ দুই ডিভাইডেড বাই দশ। এখন দেখো তো এই শূন্য এই শূন্য কেটে দাও তো, পেরেশানির একের নিচে ভ্যালু নাই, তাহলে ছত্রিশ দুগুণে কত বাহাত্তর, এটাই অ্যান্সার, এই যে হয়ে গেল। আর যদি মনে করো যে তোমরা শর্টকাট করবা এরকম, দেখো যে এখানে গসাগু তো খুব তাড়াতাড়ি করে দিতে পারবা, দেখবা মানে চোখের পলকে, ধরো যে তোমার সূত্র টুত্র কিচ্ছু লাগবে না। আমি একটুখানি দেখাই শর্ট। এটা কত আছে? চুয়ান্ন, আর লসাগু দেওয়া আছে, গসাগু চাইছে, জাস্ট চুয়ান্নকে এই যে আঠারো দিয়ে ভাগ দিয়ে দিবা, তিন আঠারো কত? চুয়ান্ন, এই যে হয়ে গেল, এটাই উত্তর। এই তিনই হচ্ছে গসাগু। এখানে দেখো দুইটি সংখ্যার গুণফল এখানে কত? গসাগু লসাগু চাইছে, তাহলে লসাগু সমান কি হবে? গুণফলকে জাস্ট তেরো দিয়ে ভাগ দিয়ে দাও, কি এত কিছু এই যে তেত্রিশশো আশি। আমি কিন্তু বেসিক, আমাদের বেসিক কিন্তু আমরা শিখে গেছি। আমি যদি মনে করো এখন শর্টে আসবো, আসতে পারি, অবশ্যই আসতে পারি। তেরো, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ, ছয় তেরো আটাত্তর শূন্য, এই যে দুইশো ষাট। যদি এইভাবে করতে চাও করে ফেলবা, কোনো ব্যাপার না। আরেকটা বিষয় এখানে দেখো তো, এই জায়গাটা, এটারও শর্টকাটটা আমি একটু শিখাই দিই। দেখো গসাগু লসাগু দেওয়া আছে আর একটি সংখ্যার গুণফল দেওয়া আছে, তাহলে কি হবে দেখো এটার কি, এই যে দেখো এখানে গসাগু আর লসাগু দেওয়া আছে, তাহলে বুঝতেই পারছো তোমরা, তোমরা তো দেখলাই যে গসাগু এই যে এটা কিন্তু স্মৃতিপটে ভাসবে, গুণ লসাগু এটা তো একদিকে ছিল গুণ আকারে এরা, আর এই পাশে ছিল একটি সংখ্যা একটি সংখ্যা গুণ অপর সংখ্যা, তো গসাগু লসাগু তো জোর বাদি থাকেই, আর দুইটি সংখ্যার ভিতরে একটি সংখ্যা দেওয়া আছে, ওইটা যাই এর সাথে ভাগ হয়ে যাবে না এর সাথে, এই যে এখানে একটি সংখ্যা, তাহলে অপর সংখ্যাটি পাবো। তো এটা তো বোঝাই যাচ্ছে গসাগু লসাগু দেওয়া থাকলে দুই গুণ কত তিনশো ষাট ডিভাইডেড বাই দুইটি সংখ্যার গুণফলের মধ্যে একটা দেওয়া আছে, ওইটাতে ভাগ দিলে অপরটি পাওয়া যাবে, এই যে নো প্রবলেম। তো এই যে বুঝতে পারো নি, দেখো কিন্তু গসাগু গুণ লসাগু ডিভাইডেড বাই একটি সংখ্যা, অর্থাৎ গসাগু লসাগু যদি দেওয়া থাকে দুইটির মধ্যে একটা দেওয়া থাকবে, ওইটা দিয়ে তুমি ভাগ দিয়ে দিবা, তাহলে কাটাকাটি করো, ছত্রিশ দুগুণে বাহাত্তর, এই যে অ্যান্সার হয়ে গেল। সো এই যে সব রকম দেখালাম, আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।